ওম নমো ভগবতে ভাস্করায় নমঃ। দর্শক ভাই বোন বন্ধু এবং মায়েরা, আজকে চর্চার বিষয়বস্তু হলো আমরা অশেষ কৃপালাভে ভাস্করের, আমরা ভগবান সূর্যনারায়ণের অশেষ কৃপালাভে এই বারো মাসের বারো নাম যে পেয়েছি, তার মাধ্যমে অত্যন্ত শুভ মাস হলো আশ্বিন মাস। এই আশ্বিন মাসে ভগবান ভাস্কর, ভগবান সূর্যনারায়ণ তিনি নিজের তেজরশ্মি দ্বারা প্রতিটি জীবের ঊর্জাবান, শক্তিবান, ঐশ্বর্যবান, পুত্র পুত্রাদিবান সবই তিনি প্রদান করেন। তো ভগবান ভাস্করের আশ্বিন মাসে তাকে আমরা পূষা সূর্য নামে জানি। এই পূষা সূর্য মূর্তি এইরকম, তিনি এইরূপে আবির্ভূত হয়েছিলেন। পূষা সূর্য তাকে ধ্যান মনন করতে গেলে তার ধ্যান আছে পূষা ধনঞ্জয় ধাতা সুসেন সুরুচিরস্তথা ঘৃতাচি গৌতমাস গৌতমস্তেচি তপমাসং নয়ন্তামি পূষা তোষায় মে ভূয়াৎ সর্ব পাপ নোদনাৎ সহস্র কিরণং সম্বিত মস্তাশান্তরান্তর। অর্থাৎ আশ্বিন মাসে পূষা নামীয় সূর্যদেব ঋষি গৌতম, ঘৃতাচি অপ্সরা, সুরুচি গন্ধর্ব, ধনঞ্জয় নাগ, সুসেন যক্ষ এবং ধাতা রাক্ষসের সহিত পরিভ্রমণ করেন। সহস্র রশ্মি জালে আবৃত ভগবান পূষা সমস্ত পাপ অপনোদন করেন। তাই আমি ভগবান পূষাকে সহস্র কোটি প্রণাম করি, তিনি যেন প্রতিটি জীবকে সুখ শান্তি প্রদান করুন, তিনি সব জীবের যেমন মঙ্গল করেন। পূষা আদিত্যের রং আলোক্তক বা রক্তবর্ণ এবং তিনি ছয় সহস্র রশ্মির তাপ প্রদান করেন। এর এক উপাখ্যান আছে, অরুণাদিত্য উপাখ্যান। সেটাতে আমরা পেয়েছি যে পুরকালে কাশ্যপ ঋষির পত্নী বিনতা নিজ সপত্নী বা সতীনের কোলে সতীনের শিশুকে ক্রীড়ারত দেখে স্বয়ংও শিশুকে নিয়ে খেলবেন এই অভিলাষায় চিন্তায় আচ্ছন্ন হলেন। অতএব তিনি তার অপুষ্ট অপুষ্ট ডিম বা অপূর্ণ কালপ্রাপ্ত ডিম ভেঙে ফেললেন। অপূর্ণ এই ডিম্বপাতের ফলে একটি বিকলাঙ্গ শিশু জন্ম নিল, যার জঙ্ঘা বা উরু না থাকায় অনুরু এবং পূর্ণকাল প্রাপ্তি প্রাপ্তির পূর্বে জন্ম নিতে বাধ্য হওয়ার কারণে মায়ের প্রতি ক্রোধবশত রক্তবর্ণ ধারণ করায় অরুণ নামে প্রসিদ্ধ হলেন।
অনন্তর এই অরুণ কাশীধামে ভগবান সূর্যের প্রসন্নতার জন্য কঠোর তপস্যা করলেন। বহুকাল ধরে তিনি কেবলমাত্র জল ও বায়ুগ্রহণ দ্বারা একান্ত মনে ভগবান সূর্যনারায়ণ আরাধনা করলেন। তার তপশ্চর্যার প্রভাবে ত্রিলোক কেঁপে উঠল এবং ইন্দ্রের সিংহাসনও ঢলে উঠল। সকল দেবতাগণ একত্র হয়ে ভগবান সূর্যের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আপনি লোক কল্যাণের নিমিত্ত শীঘ্র উঠুন এবং অরুণের কাছে গিয়ে তাকে বরদান করে তপস্যায় বিরত করুন, নচেত তার তাপ তপপ্রভাবে ত্রৈলোক্য অগ্নিদগ্ধ হয়ে যাবে। ভগবান সূর্যদেব অরুণের নিকট প্রত্যক্ষ হয়ে বলেন, পুত্র, তোমার কল্যাণ হোক। আমি তোমার তপস্যায় সাতিশয় প্রসন্ন হয়েছি। আজ থেকে কাশীধামে তোমার নির্মিত আমার অর্থাৎ সূর্যদেবের মূর্তি অরুণাদিত্য নামে প্রসিদ্ধ হবে। এছাড়া ভগবান সূর্যদেব অরুণকে আরও অন্য বর দিলেন। ভগবান সূর্যদেব বলেন, হে অরুণ, জগতের হিতার্থে অন্ধকার নাশ করে তুমি সদা সর্বদা আমার রথে সারথি থাকবে। যে মানব কাশীধামে পবিত্র বিশ্বেশ্বরের উত্তর দিশায় তোমার দ্বারা স্থাপিত এই অরুণাদিত্য অর্থাৎ অরুণ নামীয় আদিত্যের পূজার্চনা করবেন, তার সম্মুখে দুঃখ, দারিদ্র, অভাব কদাপি আসবে না। এই সেই মানব কদাপি বিবিধ আধিব্যাধি বা বিভিন্ন উপদ্রবাদি দ্বারা পীড়িত হবেন না। জেহর্চই জেহর্চই সন্তি সতত মরুণাদিত্য সংযোগম মামেত্র তস্যং ন দুঃখং ন দরিদ্র ন পাতকম। অর্থাৎ যারা সততই অরুণের অর্চনা করেন তাদের নিকট কোনো দুঃখ, দারিদ্র বা পাপ ঘষতে পারে না। তাই প্রতি মানুষকে ভগবান সূর্য নারায়ণের এই অরুণা সূর্য অর্থাৎ অরুণাদিত্য যে পূজা মনন করা একান্ত দরকার। ভগবান সূর্যদেব অরুণকে নিজ রথে নিয়ে চলে গেলেন। যে মানব প্রাতকালে প্রতিদিন সূর্য সহিত অরুণকে প্রণাম করে তার দুঃখ আর ভয় স্পর্শ করতে পারে না। কাশীধামে অরুণাদিত্য পাটন দ্বারা মহল্লায় ত্রিলোচন মন্দিরে অধিষ্ঠিত আছেন। অরুণাদিত্যের অনুগামিনী শোকাগ্নিজনিত দহ স্পর্শ করতে পারে না। তো দর্শক ভাই বোন বন্ধু এবং মায়ের কাছে বিশেষ আগ্রহী, যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাকে বিশেষ অনুরোধ করছি, please subscribe my channel, likes and share, আর নিজের ভালোবাসা কমেন্টে জরুর জানাবেন। ওম ভগবতে ভাস্করায় নমঃ।